আসসালামু আলাইকুম বন্ধুরা, কোন ওষুধের কি কাজ এই ভিডিও সিরিজের ধারাবাহিকতায় আজকে আমরা জানব mucomist dt। তো এই mucomist dt এই ট্যাবলেটটি কি কি কাজ করে সে সম্বন্ধে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটিতে। এই জন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই mucomist dt এই ট্যাবলেট সম্বন্ধে একটা বিস্তারিত ধারণা পাবেন। প্রথমে আসি, এই mucomist dt এটা একটা স্পেশালি খুব ইফেক্টিভ একটি kashir tablet. তো যাদের দীর্ঘদিন ধরে কাশি আছে এবং কাশিটা কোনো ওষুধ খেয়ে সারতে চাচ্ছে না, তো তাদের জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট, mucomist dt 600 mg একটি ট্যাবলেট। এখন আসি এই ট্যাবলেটটি কারা খেতে পারবে কারা খেতে পারবে না তাদের সম্বন্ধে। প্রথমত এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক যেসব পেশেন্ট আছে মূলত তাদের জন্য। এখন আসি এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কি কি। প্রথমত এই ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে চকলেটের মতো, মূলত চকলেটের পাতার মতো একটা, এখানে 10টি ট্যাবলেট থাকে। প্রত্যেকটি ট্যাবলেটের প্রাইস মূল্য মাত্র 15 টাকা এবং এটা প্রতিদিন রাতের বেলায় একটা করে ট্যাবলেট খেতে হবে পানির সাথে গুলিয়ে, অর্থাৎ হাফ গ্লাস বা হাফ গ্লাসের একটু কম পানির সাথে গুলিয়ে খেতে হবে। তাহলে এটা অত্যন্ত দ্রুত এবং আপনার কাশিকে নিরাময় করবে এইটা mucomist dt ট্যাবলেটটি। এখন আসি এই ট্যাবলেটটি কারা খেতে পারবে না বা খাওয়ার পূর্বে সতর্কতা কি কি আছে সে সম্বন্ধে। যারা প্রেগনেন্ট মহিলা আছে বা অলরেডি বাচ্চাদের দুধ খাওয়ায় এমন সব মহিলা, তারা অবশ্যই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে খেতে হবে। এখন আসি এই ট্যাবলেটের সতর্কতা। আরেকটা বিষয়ে সতর্ক থাকতে হবে, এই ট্যাবলেট যারা অলরেডি হাঁপানি রোগে ভুগতেছে, হাঁপানি রোগের থেরাপি চলতেছে, এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু এই ওষুধটা খাওয়া যাবে না। তো আশা করি আপনারা এই mucomist dt ট্যাবলেটটা সম্বন্ধে জানতে পারলেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে।